আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
উবাদি আমাউনা উবাদি।
বাংলাদেশি টেস্টের আম খুঁজে পাইনি এবং লিচুও খেতে পাইনি। আমার
10 পাউন্ডের আম 50 পাউন্ড, 10 পাউন্ডের আম 50 পাউন্ড।
না কিন্তু তারা টাকা নিচ্ছে না।
কস্তানি চানাচুর। ও কসলানি, কসলানি চানাচুর।
আসসালামু আলাইকুম, DipShan পেজ থেকে শান বলছি। কি অবস্থা সবার? আজকে আকাশটা দেখতে পাচ্ছেন, আজকে মনে হচ্ছে আয়ন টিভির সাথে ফুল আকাশ আছে, সূর্য আছে। আমরা চলে আসছি ইউকের সব থেকে বড় ফুড ফেস্টিভ্যাল এবং প্রথমবারের মতো আয়ন টিভি আয়োজিত ফুড ফেস্টিভ্যালে। সো চলেন যাওয়া যাক।
আম খাবো, আম খাবো, বড় বড় আম, মজার মজার আম।
মুড়ি মাখা খাবা?
না, এখন
গরম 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 মচমচে আখের।
হ্যাঁ, বাংলাদেশি আম।
এই সানের মধ্যে, এই সূর্যের মধ্যে, মাঠের মধ্যে এক গ্লাস আখের শরবত। আহা,
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, আমার জামাই সবাইকে জিজ্ঞেস করে করে নিচ্ছে, কে জানে কি ধরা খাচ্ছে। আমার জামাই প্যাকেট নিছে, প্যাকেট নিছে, কিন্তু তারা টাকা নিচ্ছে না। স্যার স্যার কঠিন যুদ্ধ করে দেখি দেখি
আল্লাহ জানে, খায়া দেখতে হবে তাই।
কি আম নিয়েছো?
হ্যাঁ,
10 pounds, 10 pounds. 1 2 3 4 5 6 6 6 6 6 mango 10 pound.
দেশি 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 দেশি, এই যে একদম গাছ গাছতে খায়া দেখতে হবে, তারপর অন্যগুলা নিতে হবে। খায়া দেখো কি অবস্থা।
এটা তুমি কিভাবে খাবা? ও নরম তো।
হ্যাঁ, নরম নরম কিনতে গেলে গরমে পেকে গেছে নাকি, ওইটা হচ্ছে টেনশন।
তাই? আচ্ছা, দেখা যাক। 10 পাউন্ড, এটা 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 বাংলাদেশি টাকার কত পড়ছে? 6টা আম বাংলাদেশি টাকার 1500 টাকা পড়েছে। সো দেশি খাবার খাওয়ার জন্য আমরা একটু আসলে যুদ্ধই করি, because of, তাই না? আপনি নিয়েছেন 2 বক্স? এর আগে নিয়েছিলেন গত বছর, ভালো পড়েছে? হোপ সো ভালো হবে।
6টা আম কিনছি, 6টা। এই আমার এখানে একটা
কম তো, মানে তোমাকে কোনো কিছু কিনতে দিলে কি তুমি এরকমই করবা?
আর আম নাই, এক পিস আমও নাই, এক পিস আমও নাই। আমি জাস্ট এটা ছিল, এটা নিয়ে আসছি। তো 7 পিস আম কিনেছি 1500 টাকা দিয়ে, এটাই কম।
তার মধ্যে একটা মিসিং, ওই যে এখানে 8টা থাকার কথা, 7টা আছে।
আর নাই, শেষ আম, এটা শেষ।
আম নাই আন্টি।
আমি বিক্রি করে
তুমি এখন 15 পাউন্ড করে বিক্রি করে দাও। নোয়াখালীরা বিজনেস ভালো বুঝে, বলে আমি এখন বিক্রি করে দেই। সবাই আসতেছে এখন।
10 পাউন্ডের আম 50 পাউন্ড, 10 পাউন্ডের আম 50 পাউন্ড।
না 20 পাউন্ড বলো, ওই যে আমার নোয়াখালীলা, নোয়াখালীলা বিজনেস ভালো বুঝে। ওই ওই আপু আপু বিক্রি করবে। আমার জামাই বলতেছে আম নিয়ে যান, আম নিয়ে যান, 50 পাউন্ড। এখন আপু বলে গেছে যে 50 পাউন্ড করে বিক্রি করতে পারলে আমারে খবর দিয়েন।
আর আমি লিচুর ভাই কিনবো, লিচু শেষ হয়ে গেছে। ভাই দেন আমাকে, আমাকে একটা দেন
আমার লিচু কিনতে এসে শাক কিনলেন কেন?
ভাই, এটা একটা দেন ভাই। আমার আগে বক্সটা দেন। আচ্ছা আমাকে কাইন্ডলি। আর এটার নাম কি ভাইয়া? রামবুতান। লিচুর ভাই,
লিচু এখনো
লিচুর ভাই, লিচুর ভাই,
লিচু পেয়ে গেছি।
লিচু না, লিচুর ভাই পাইছি।
বাংলাদেশি টেস্টের আম খুঁজে পাইনি এবং লিচুও খেতে পাইনি। আমি আসলে খুব স্যাড। আমার মা প্রত্যেকদিন ফোন দিয়ে বলে যে মানে লিচু পেয়েছিস কিনা, বাট আমি ওই টেস্টে এই জন্য ছুটে আসা, সবকিছু সব কাজ রেখেও।
আমি লিচুর ভাই নিয়ে নিছি, লিচু পায় না, এই জন্য ওনার মন খারাপ।
সবাইকে দেখ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
উবাদি আমাউনা উবাদি। উবাদি উবাদি
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
উবাদি মানে ওইখান দিয়ে।
আমি মোমো খাওয়ার জন্য ওয়েট করছি। আমি অর্ডার দিয়ে গিয়েছিলাম, দীর্ঘ 30 মিনিটস বলবো না 1 আওয়ার বলবো।
এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, তুমি উবার ইটসে অর্ডার করতে পারবা।
যদি ভালো লাগে খেয়ে তাহলে আমি উবার ইটসে অর্ডার করব। অনেক গরম। বিসমিল্লাহ।
মোমো খাওয়ার জন্য পাগল হয়েছিল।
মন্ডি সেই টেস্ট নাই আর কি।
মোমো মোমো সেইটা, সেটার নাম কি? My Delhi chicken, my Delhi Indian kitchen. এত মজা, আমি কথা বলতে পারতেছি না। চলে আসবেন সবাই এইখানে।
6 পাউন্ড করে না আপু ক্যাশ।
ঝালমুড়ি কিনতে আসছে।
এখানে ঝালমুড়ি খেতে হলে আবার লাইনেও দাঁড়াইতে হবে। ওকে, তো লাইনে দাঁড়ায় আমি ঝালমুড়ির জন্য ওয়েট করতেছি। একটা ঝালমুড়ি আর একটা 10 পাউন্ড, 10 পাউন্ড, 1500 টাকা বাংলাদেশি টাকা।
In London.
Bangladesh
আসলে এটা আসলে আমরা কম দামে বিক্রি করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
It's called London, baby.
It's London baby.
আমরা কম দামে বিক্রি করতেছি।
It's called London, baby.
এই ধরনের চানাচুর 10 pound.
Thank you.
Thank you.
শুধু বলবেন মিক্স চানাচুর?
না, এগুলো আমরা কস্তানি চানাচুর।
কস্তানি চানাচুর। ও, কসলানি, কসলানি চানাচুর। কসলানি চানাচুর।
সিলেটি কসলানি চানাচুর খাইতেছি।
ও, সিলেটি কসলাইনা চানাচুর। এটাকে সিলেটিরা বলে কসলাইনা চানাচুর, আমরা বলি চানাচুর মাখা। যাই হোক, কসলাইনা চানাচুর আর না কসলাইনা মুড়ি মাখা।
মুড়ি মাখা। এই দুইটা চানাচুর মাখা, একটা মুড়ি মাখা, একটা চানাচুর মাখা, বাংলাদেশি টাকার 1500 টাকা।
আমরা খাইতাম কত? 10 10 20 টাকা। ডাবের দোকান, ডাব খেতে পারেন। তিনটা ডাব 10 পাউন্ড, মানে তিনটা ডাবের দাম হচ্ছে 1500 টাকা।
আমার শাশুড়ির সব থেকে প্রিয় জিনিস এখানে সাজিয়ে রেখেছে। মিস you শাশুড়ি আম্মা।
আরেকজন ইন্টারভিউতে লেগে গেছে।
কিনতে পারিনি, তো আমি দেখছি ওই স্টলে গিয়েছিলাম, ওখানে ইন্ডিয়ান আম। কামরাঙ্গা আছে, আমি কামরাঙ্গা পছন্দ করি না। ও, বেল আছে, বেল।
ড্রাগন 3 পাউন্ড করে।
ভাইয়া, বেল কত করে? বেল আছে। তুমি কি বেল পছন্দ করো? ওকে। না, তুমি পছন্দ না।
এই বেল।
না।
এগুলো করতে হয় আর কি মানুষের।
তো কি, বউয়েরটা আর কে করে দিবে? মানুষের মানুষ এত ভিড়, আমার পুরো একদম শাড়ি এখান থেকে ছিঁড়ে গেছে, ছিঁড়ে এখন কি করার, কে ঠিক করে দিবে? 7টা বেজে গেছে, সময় আমাদের শেষ। আয়োজন খুবই ভালো ছিল। আমরা লিচু পাইনি, বাট আম পেয়েছি, আম নিয়েছি 2 box each 10 pound করে। সো হয়তো আমরা আরেকটু আগে আসলে লিচুটাও পেতাম। সবার রিভিউ অনেক ভালো, যারা যারা আগে নিয়েছে আম ভালো। সো হোপ সো আমরাও ভালো পাবো।
আমরা অনেক মজা করলাম, অনেক বাংলাদেশি ফুড খেলাম।
হ্যাঁ, সো এবং প্রবেশ মূল্য ফ্রি ছিল এবং আইএনটিভি ডিক্লেয়ার দিয়েছে বৈশাখী মেলা হবে জুলাইয়ের 21 তারিখ।
বৈশাখী মেলা হবে। এখন ওটা ফিক্স করে নাই, জানাবে।
ফিক্স করে নাই, জানাবে। বাট আয়ন টিভি আয়োজিত যত ধরনের মেলা থাকবে সবই প্রবেশ মূল্য ফ্রি। সো হোপ সো আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট মান্থে ইনশাল্লাহ। ওয়েদারটা খুব ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DipShan-এর সাথেই থাকবেন।
See you.
সালামু আলাইকুম।